নিয়োগের দাবিতে রাজপথে প্রতিবাদ মিছিল আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের। ধর্মতলায় দণ্ডি কেটে হাত জোড় করে হামাগুড়ি দিয়ে মিছিলে হাঁটলেন বঞ্চিত চাকরি প্রার্থীরা। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে বুধবার মিছিল শুরু করেন 2016-র উচ্চ প্রাথমিকে ইন্টারভিউয়ে ডাক না পাওয়া চাকরি প্রার্থীরা। চাকরি প্রার্থীদের বক্তব্য, 2016-র কলকাতা গেজেটে যা বলা হয়েছিল সেই অনুযায়ী নিয়োগ হয়নি। এসএসসি কমিশন সেই নিয়ম না মেনেই নিয়োগ করেছে। দুবার ইন্টারভিউ নেওয়া হলেও তারা ইন্টারভিউতে বসার সুযোগ পাননি। যদিও সুবোধ মল্লিক স্কোয়ার থেকে নবান্ন অভিযান পর্যন্ত যাওয়ার কথা থাকলেও ধর্মতলার ওয়াই চ্যানেলের কাছেই তা আটকে দেয় পুলিশ। হামাগুড়ি দিয়ে অভিযানের সময় অসুস্থ হয়ে পড়েন অনেকে। অভিযোগ, বঞ্চনায় ভেঙে গিয়েছে শিরদাঁড়া, দাবি শুধু সসম্মানে বাঁচার। নিয়োগের দাবিতে দীর্ঘদিন আন্দোলন করেছেন চাকরি প্রার্থীরা। প্রতিনিধি কলকাতা ডেপুটি পুলিশ কমিশনারের কাছে ডেপুটেশন জমা দিতে যায়।
আমরা একটাই দাবি নিয়ে মাতঙ্গিনী হাজরার মূর্তির পদতলে বসে রয়েছি। আজ আমাদের অবস্থান বিক্ষোভের 900তম দিন। সেটা হচ্ছে যে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সকল টেট পাস স্টুডেন্টদেরকে নিয়োগ দেওয়া হোক। কমিশন নিজেই এই 8/3B রুলটা বানিয়েছিলেন, কিন্তু কমিশন নিজেই আজকে এই 8/3B rule মানতে নারাজ। যদি উনি মানতেন তাহলে 14,339 যে সিট ছিল 11 বছর আগে, 11 বছর পরেও একই সিট কি করে থাকে? সেখানে তো অনেক মানুষ রিটায়ার করেছে, অনেক মানুষ হয়তো এক্সপায়ার করেছে, তো সেই সিটগুলো অবশ্যই ফাঁকা হয়েছে। সেই সিটগুলো ফাঁকা হলে সেখানে কেন সিট বৃদ্ধি হচ্ছে না?